রাষ্ট্র ইসরায়েল, ওই বেজন্মা নেতানিয়াহুর দেশের কোনো পণ্য বাংলাদেশের কোনো মুসলমান নয়, তামাম দুনিয়ার কোনো মুসলমান ব্যবহার করতে পারে না, না, না। যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো পণ্য ব্যবহার করে, বুঝতে হবে তার ইমানের ভিতরে কোনো না কোনো ঘাবলা আছে। করজোর করে বলি, ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য যদি আর কিছু নাও পারেন, ইসরায়েলের সকল পণ্যকে এখনো যারা বয়কট করতে পারেন নাই, তাদের সমস্ত পণ্যকে বয়কট করেন। আর যদি বয়কট না করতে পারেন, বুঝতে হবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে এটার জন্য জবাবদিহি করতে হবে। মেহেরবানি করে পা দুইটা ধরে বলি, বাবাজি, ইসরায়েলি কোনো পণ্য কোনো মুসলমানের ঘরে থাকবে না। আজকে থেকে কোনো মুসলমান বিকাশ ব্যবহার করা বন্ধ করে দেন, বিকাশ ব্যবহার করা বন্ধ করে দেন, ইসরায়েলি প্রোডাক্ট, বাটা জুতা ব্যবহার করা বন্ধ করে দেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আশেপাশের অনেক দোকানদারের সাথে কথা হয়েছে, তারা আগে যে মাল এনেছিল ওই মালে স্টপ রয়েছে, সামনে আর ইসরায়েলি পণ্য বেচার নিয়ত তাদের নাই, দুই পয়সা কম লাভ হইলেও। এই মহল্লার ভিতরেও যে সমস্ত দোকানদার ভাইয়েরা আছেন, আপনারা সহ তামাম বাংলাদেশ, তামাম দুনিয়ার মুসলমানদেরকে জানান দিতে চাই, আমার টাকায় একটা পয়সায়ও যেন একটা বুলেট আমার ভাইদের জন্য কেনা না হয়। উদারত আহ্বান আপনাদের কাছে, উদারত আহ্বান আপনাদের কাছে। লাক্স সাবান আজকে থেকে কেউ কিনবেন না, লাইফ বয় কেউ কিনবেন না, সানসিল্ক শ্যাম্পু কেউ কিনবেন না, ইউনিলিভারের সকল পণ্য বয়কট করবেন, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড আমার বাংলাদেশের পণ্য ব্যবহার করবেন, মেরিল, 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 মেরিলের সকল পণ্য কিনবেন, আমার বাংলাদেশি পণ্য, ফাইজান কনজুমার আমার বাংলাদেশি পণ্য কিনবেন, দেশবন্ধু আমার বাংলাদেশি পণ্য, কোহিনূর কেমিক্যাল আমার বাংলাদেশি পণ্য, নাবিস্কোর পণ্য আমার বাংলাদেশি পণ্য, এগুলা কিনেন, এগুলা বা এসিআই আমার বাংলাদেশি পণ্য। এবং কি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এসিআই এর একটা প্রতিষ্ঠান আমাদের সিরাজগঞ্জেও রয়েছে, কামারখন্দের এরিয়ায় পড়েছে। রোডে যাওয়ার সময় দেখা যায়, অনেকেই মনে হয় দেখছেন, হাতের ডান পার্শ্বে পড়ে। কেকটা এখান থেকে তৈরি হয়, বিভিন্ন কিছু এখান থেকে তৈরি হয়। এসিআই এর একটা অঙ্গ সংগঠন, একটা আপনার অঙ্গ প্রতিষ্ঠান এখানে আছে সিরাজগঞ্জে। আজকে থেকে ইসরায়েলি কোনো প্রোডাক্ট কেউ কিনবেন না। যদি কিনেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রিন, সার্ফ এক্সেল কেউ কিনবেন না, নাকি কিনবেন বলেন তো? স্প্রিট খাবেন, দেশি পণ্য। স্প্রাইট খাবেন না, স্প্রিট দেশি পণ্য। আবুল খায়ের, আবুল খায়েরের পণ্য কিনবেন।